Where is it? Where's the rest?
If you carry cash ওরফে টাকা, you must know this প্যারা। ভাঙতি নাই। এ ভাই, টাকাটা পাল্টায়া দেন। জাল টাকা, আহত টাকা, ডেড টাকা, মাছির ভন ভন সহ ময়লা টাকা, মানিব্যাগ বাসায় রেখে আসা কিংবা মানিব্যাগ হারায় ফেলা। তাহলে সমাধান কি? তাই আমরা নিয়ে এসেছি সবচেয়ে সহজ এবং রিয়েল সমাধানওয়ালা ক্যাম্পেইন,
বিকাশ থাকতে ক্যাশ কেন?
To show everyone how আরাম অ্যান্ড সুবিধাজনক our life can be with bKash. Short attention স্প্যানের দুনিয়ায় we have designed a content series with পাঁচটা গল্প,
যেন যে কোনো একটা গল্প আপনার কমন পড়ে।
আর টেকনিক্যাল জায়গায় আমরা মেইন স্লোগান রেখেছি গান হিসেবে। কেন? Easy to recall.
খুশি হলাম তোমার কথা শুনে।
ও হ্যাঁ, পাবলিশ করেছি আমার বিকাশ প্ল্যাটফর্মে to give the vibe as less branded.
বোঝো না এই ব্যাপারটা?
যে প্রোডাক্টগুলো দেখাইছি, send money, payment, add money, সেই সাথে influencer partnership platform like RGP, BSPN, উইটিজেনজি, etcetera etcetera partnership তো আছেই। তারপর they went viral,
generating millions of reach, views, engagement.
And we know আপনি একবার হলেও শুনছেন কিংবা দেখছেন কিংবা গুনগুন করছেন।
বিকাশ থাকতে ক্যাশ কেন?